আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, যারা ডলার রেসেলার নিয়ে ব্যবসা করতে চান এবং ডলার রেসেলারটা চালাবেন কিভাবে সেটার একটা ভিডিও আমরা করে দিচ্ছি। কিভাবে পিন বানাবেন এবং কিভাবে রেসেলার বানাবেন। তখন যখন রেসেলারটা আপনারা ওপেন করবেন এরকম একটা ইন্টারপেজ আসবে। আসলে আপনাদের প্রথমে চলে যেতে হবে ক্লায়েন্টে। যখন টাচ করবেন ক্লায়েন্টে টাচ করলে আপনাদের আসবে ম্যানেজ পিন এবং ম্যানেজ ক্লায়েন্ট। তো এখানে যেটা ম্যানেজ ক্লায়েন্ট এটা হবে আপনার যেটা সেলার বানানোর অপশন, আর যেটা ম্যানেজ পিন এটা হলো পিন বানানোর অপশন। তো এই অ্যাডে যদি ক্লিক করেন, ম্যানেজ ক্লায়েন্টের নিচে যে অ্যাড আছে এটাতে যদি ক্লিক করেন তাহলে আপনারা রেসেলার মেক করতে পারবেন। আর জেনারেট পিনে যদি আপনারা টাচ করেন তাহলে আপনারা অনেকগুলো পিন বানাইতে পারবেন। আর যখন আপনারা জেনারেট সিঙ্গেল পিনে টাচ করবেন, হ্যাঁ সিঙ্গেল পিন, তাহলে আপনারা একটা পিন বানাইতে পারবেন। যখন আপনারা পিনের সার্চ দিবেন, পিনটা কোথায় আছে সার্চ পিনে টাচ করবেন। তো এই হলো সিস্টেম। যখন আপনারা পিনে রিচার্জ দিবেন, ব্যালেন্স দিবেন, তখন আপনারা এই রিচার্জে টাচ করবেন। তো এই হলো অপশন। তো আমরা একটা পিন বানাবো, জেনারেট সিঙ্গেল পিন। এখানে কলার আইডি যেটা, এটা কোনো ইম্পর্টেন্ট জিনিস না, এটা দেওয়ার কোনো তেমন কোনো সমস্যা না। তো আপনারা কাস্টমারের নাম যদি দেন, যেমন ধরেন আপনি কামরুল নামে একটা পিন বানাইলেন, কামরুল, কিন্তু আপনার আগেই এই সার্ভারে অনেকেই কামরুল নামে পিন বানাই ফেলছে। তাহলে আপনার কি করতে হবে, কামরুল 999AB একটা আননোন নাম আপনারা তৈরি করলেন, মানে আননোন যেটা কেউ বানায় নাই। এ বির জায়গায় আপনার সি এম দিলেন, এন দিলেন, এরকম একটা অ্যানাদার ওয়ার্ড দিলেন। আচ্ছা, পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনারা যে কোনো ওয়ার্ডই ব্যবহার করতে পারেন। তো কাস্টমারের মোবাইল নাম্বার ইউজ করতে পারেন। মোবাইল নাম্বারের পরে আপনারা একটা ABC দিয়ে দিলেন, দিয়ে আপনারা এই যে ব্যালেন্স যদি যা দেন, এইখানে ব্যালেন্স আপনারা দিয়ে দেবেন $10, $20, ঠিক আছে। সাবমিট করে দিলেন। তো পিনটা হয়ে গেল।
এখানে লেখা আসছে পিন সাকসেসফুল। তো আমরা এই পিনটা কোথায় গেলে পাবো? পিনটা খোঁজার জন্য আমাদের অবশ্যই যেতে হবে সার্চ পিনে। সার্চ পিনে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমরা পিনের ইউজার এবং পাসওয়ার্ড দুইটাই পেয়ে যাব। আর এই পিনে ব্যালেন্স দিতে গেলে এই যে 10 লেখা আছে, 10-এ ক্লিক করবেন। তারপরে আপনার এই জিরোটা রিচার্জের ঘরে জিরো লেখা থাকবে, 0 টাকা এটা, হ্যাঁ, আপনারা আবার 10 দিতে পারবেন। আচ্ছা, এটা হলো ব্যালেন্স দেওয়ার নিয়ম। যদি আপনারা ভুলে বেশি দিয়ে দেন সেক্ষেত্রে কী করতে হবে? যদি ভুলে বেশি দিয়ে দেন সেক্ষেত্রে আপনারা এই রিচার্জের ঘরেই যাবেন, যাইয়া এই মাইনাস চিহ্নটা আপনারা এখানে লিখবেন, লিখে আপনি আবার 10 মাইনাস করলেন, তাহলে $10 ছিল, এখন $20 ছিল, এখন আবার $10-এ পরিণত হবে। তো এই ছিল পিন বানানো এবং পিনের ইউজার পাসওয়ার্ড দেখা এবং ব্যালেন্স দেওয়া, ব্যালেন্স নেওয়া, এই হলো অপশন। তো আর যখন আপনারা রেসেলার বানাবেন তো ম্যানেজ ক্লায়েন্টে টাচ করলেন, অ্যাডে টাচ করলেন, ঠিক আছে, উপরে ক্লায়েন্ট আইডি, পাসওয়ার্ড, পাসওয়ার্ড মানে ওটা হচ্ছে ইউজার একবার দিবেন, পাসওয়ার্ডটা দুইবার দিবেন, একই পাসওয়ার্ড দুইবার দিবেন, ব্যালেন্সের জায়গায় ব্যালেন্স দিয়ে সাবমিট করে দেবেন, হয়ে যাবে। এই ছিল আপডেট। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।